টিনের ঘর মানেই গরম আর সাদামাটা, কিন্তু যদি সিলিং হয় বাঁশের, হাতে বোনা, আর তাতে যদি থাকে রঙিন ডিজাইন। আজ চলুন দেখে নেই কিভাবে তিনজন কারিগর মহাজন মিলে তৈরি করছেন এক অর্ডারকৃত বাঁশের সিলিং, পুরোটাই হাতে। বাঁশের ফাইবার যদি ভালো না হয় তাহলে কিন্তু বুনন ঠিকমতো হয় না, তাই প্রথমেই সঠিক বাঁশ নির্বাচন করাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানতে চাইছিলাম তার কাছে ডেইলি মজুরির কথা।
হাজিরা আছে 600 আছে, 500 আছে। আবার যে
এখন কত পাচ্ছেন? এখন কত পান? আজকে কত পাবেন?
আজকে মনে করেন এটা প্রোডাকশনে কাজের উপরে নির্ভর, 200-400 টাকা কাজের উপরে নির্ভর।
হাজিরা পান 600 700।
আচ্ছা, ওইটা না, এগুলো কোনো সিজন আছে যে এই সিজনে বেশি কাজ হয়, ওই সিজনে কম কাজ হয়?
আমরা এটা মনে করেন আমরা নতুন করে ঘর বানলে, টিন শিট ঘর বানলে এটা কাজে লাগে ব্যবহার বেশি না, এমনি সিজন না, অতি 12 মাসই চলে কম আর বেশ।
কিন্তু কোনো সিজন নাই।
আর গরমটার মধ্যে একটু বেশি, আবার ঠান্ডাটার মধ্যেও লাগে, মানে উপর দিকে ঠিন দেন না, পানি পড়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি বুঝছি।
এমনি আছে মোটামুটি ভাবে আছে, মানুষ চলে ফিরা তাহলে যায়, কিন্তু না মোটামুটি।
এইগুলো ফাটাইছেন কিভাবে এইভাবে?
তবে এই যে দাওটাতে, এই দাওটাতে কি এটা কুমিল্লার দাও, এটা কুমিল্লার দাও।
ওরে বাবা, এই দাওটা তো স্পেশাল দাও, দেখছেন? এই দেখেন উপরের মাথাটা দেখছেন? যেই বাঁশটা সিলেক্ট করা হলো সেই বাঁশটা যদি ঠিকমতো কোনো কারণে কাটা না হয় তাহলে কিন্তু সিলিং বেঁকে যেতে পারে। তাই বাঁশ কাটার সময় এবং সেটাকে স্লাইস করার সময় কিন্তু অনেক সাবধানে কাজটা করতে হয়।
ওই যে ফাটা।
আপনি কত বছর ধরে এই কাজের সাথে আছেন?
আমার কাজের বয়স এমনি ইয়া নাই, কাগজপত্রে লেখা নাই, অনুমান করি আপনার 35।
35 বছর ধরে শুধু এই কাজই করেন?
আমি অন্য কোনো কাজ করি না, খাওয়া দাওয়া অন্য ব্যবসা বাণিজ্য করছি।
বুঝছি। এখানে মহাজনকে?
বুঝলি।
আচ্ছা, আপনার নিজে তো বল, আপনি মহাজন না?
জি।
তো কত বছরের ব্যবসা এটা?
আমার এটা রানিং এ 4 বছর চলতেছে।
আচ্ছা, তাহলে তো বেশি দিন না।
না, বেশি দিন না।
হঠাৎ করে মানে এত কিছু থাকতেই ব্যবসাটা মাথায় আসলো।
ঈদে বলতে স্যার আগে আমি এক কাজ শিয়া আছিল, তখন বাইরে গেছিলাম গা।
ও আচ্ছা আচ্ছা, বাইরে মানে দেশের বাইরে? কোন দেশে?
বাইরে গেছিলাম সৌদি আরব।
ওইখানে তো অনেক কষ্ট না, খেজুর বাগান টাগান এগুলো সব।
না, আমার বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করতাম, পরে 5 বছর করে দেশে আসে আসিয়া ওইটা কাজটা শিয়া আছিল, পরে এখানে দোকান লইছি।
আচ্ছা, যাক ভালো কাজ করছেন। এবার নিজের ব্যবসা, নিজের মতন স্বাধীন, কোনো কফিল টফিলের ঝামেলা নেই।
না, কোনো
স্লাইসগুলো যখন প্রস্তুত হয়ে যায় তখন কিন্তু শুরু হয় বুননের আসল কাজটা। চৌকোনা, গোল, আয়তকার, অর্থাৎ কাস্টমার ডিমান্ড অনুযায়ী, কাস্টমার যেভাবে চান সেই অনুযায়ী বোনা হয়। এই ধাপটি বেশ সময় নেয় এবং নেয় ধৈর্যের পরীক্ষাও, বাট ওনারা আসলে অনেক বছর ধরে ওনাদের কাজের এক্সপিরিয়েন্স এবং অভিজ্ঞতা আছে, খুব সুন্দরভাবে ওনারা কাজটি করে ফেলেন।
আচ্ছা, এই যেটা এখন বানাচ্ছেন এটার নাম কি?
এটা হলো স্যার সিলিং, সিলিং। জি জি জি।
সিলিং, সিলিং। ও,
এটা হলো ফুটে, এটা হলো 40 টাকা ফুট।
40 টাকা ফুট। আচ্ছা আচ্ছা, ও ফুট হিসাবে।
স্কোয়ার ফুট।
এই যে কিছু বাঁশ যে ভিজে ভিজে আছে, সমস্যা হবে না এগুলা?
না না, এটা ভিজে ভিজে না থাকলে আবার সমস্যা।
ও আচ্ছা, ইচ্ছা করে আপনার ভিজে রাখেন।
ইচ্ছা করে ভিজে।
দেখুন স্লাইসগুলো কি পরিমাণ পাতলা, অর্থাৎ এক একটা বাঁশের একটা যে খণ্ডটা ছেঁড়া হয় মানে খোলা হয়, সেখানে আসলে অনেক সময় 3টা বা 4টা লেয়ার পর্যন্ত করা হয়। চলুন ভিডিওর নেক্সট কিছু অংশ আমরা একটু মনোযোগ দিয়ে ওনাদের কাজগুলো দেখি, ওনারা কিভাবে আসলে স্লাইসগুলো করেন, স্লাইস করার পরে সেগুলোকে কিভাবে বুনন প্রক্রিয়ার ভিতর দিয়ে যান, সেটা আমরা কিছুক্ষণ দেখবো এখন। ভিডিওর এই অংশটাতে আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের হাতে তৈরি যেই কিছু সামগ্রী, যেগুলো ওনারা ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করেন এই টোটাল প্রসেসটার ভিতরে, প্রক্রিয়ার ভিতর দিয়ে, এবং রঙের পার্টগুলো, অর্থাৎ এখানে যে ডিজাইন করা হয়, রং করা হয়, সেই রঙের কৌটোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সামগ্রীগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া ওনাদের যে স্টোর রুম বলা যায় এটাকে, স্টোর রুমে পরবর্তী কাজগুলোর জন্য যে বেশ কিছু বাঁশের এই টুকরোগুলো কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি স্টোর করা আছে, অর্থাৎ এগুলো দিয়ে কিন্তু সামনের অর্ডারের পরের কাজগুলো হবে। তো এগুলো আগে থেকে কিন্তু এরকম বিশেষভাবে ভিজিয়ে স্টোর করে রাখা হয়। এই কাজের চোখে পড়ার মতো বিশেষ ধাপ হচ্ছে রং এবং ডিজাইন। এখানে আসে শিল্পের ছোঁয়া। কেউ পছন্দ করেন ফুলের ডিজাইন, কেউ আবার জ্যামিতিক স্ট্রাকচার। ডিজাইন শেষ হলে সেগুলো ভালো করে রোদে শুকিয়ে ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়। এই তিন কারিগর ও মহাজনের হাত ধরে কিন্তু আজও গ্রামে শহরে পৌঁছে যাচ্ছে বাঁশের ঘ্রাণ মাখা এই সিলিং, যা সিলিং ছাড়া আসলে ঘরের সাইডের দেয়ালের কাজ করে বা অনেক সময় বেড়া হিসেবে এগুলো ব্যবহৃত হয়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে তো লাইক এক্সপেক্ট করবো যে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আসলে আমাদেরকে ইন্সপায়ার করবেন। আমরা এরকম আরো ভিডিও সামনে নিয়ে আসবো আপনাদের জন্য। সবাইকে ধন্যবাদ।